কি হয়েছে বলো, কি হয়েছে বলো, কি হয়েছে?
কটা বেজেছে?
কেন বলো তো?
শুধু বাচ্চার মতন ছেলেদের সাথে খেলছো।
আরে একটু একটু খেলতে গিয়ে তো কি হয়েছে?
কাপড় জামাগুলো রোদে পুড়ে যাচ্ছে, এগুলো উঠাও।
ওগুলো তোলার জন্য তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ, তোমাকে তোলার জন্যই তো ডাকলাম, আর কিসের জন্য ডেকেছি?
ওগুলো আমি তুলতে তুলতে পারবো না, ওগুলো
চ, কাপড় জামাগুলো তুলে আর নিচে রেখে দাও।
আমার দ্বারা ওগুলো হবে না, আমি বলে দিলাম আগে থেকে।
তোমার দ্বারা হবে না, তোমার সব হবে।
ওগুলো সব তুমি তোলো, ওগুলো তোমার কাজ, ওগুলো আমার কাজ নয়।
আমার কাজ না, তোমার কাজ।
ওগুলো তোমার কাজ, তুমি ওগুলো করো, আমার দ্বারা হবে না, বুঝেছো?
কাপড় জামাগুলো তুলে নিচে রেখে দাও।
যাও যাও গিয়ে তোলো,
তুমি তোলো, আমি কিসের জন্য তুলবো?
আমি সব তুলতে তুলতে পারবো না। রোদে পুড়ে যায় যাক,
কাপড় কাপড় খুব খারাপ হবে কিন্তু। কাপড় জামাগুলো
ওগুলো পুড়ে যায় যাক, I don't care, আমি সব কেয়ার করি না, বুঝেছো?
তুলবে নি কাপড় জামা?
না, আমি পারবো না তুলতে,
বলছি তুলে নাও।
আমি তুলতে পারবো না, আমি পারবো না, আমার ভালো লাগে না।
কিসের জন্য তুলতে পারবে না?
এগুলো তো মেয়েদের কাজ, ছেলেরা কেন করবে?
তো মেয়ে ছেলেদের কাজ মেয়েরা কিসের জন্য করে তো ফের? কিসের জন্য করে ছেলেরা মেয়েদের কাজ?
ছেলেরা মেয়েদের কাজ করে,
করে, সব কিছুই করে। আর
যে ছেলে করে করুক মেয়েদের কাজ, আমি পারবো না, ঠিক আছে? আমি পরিষ্কার কথা বলে দিলাম, আমার দ্বারাই হবে না, আমি পারবো না, তুমি তোলো, এগুলো
তোমার ন্যাকামো লোক, আমি কাপড় জামা আমি তোমার ন্যাকামো দেখাবো। আমি
তুলে নাও, যা বলবো তাই শুনবে, ঠিক আছে?
কিসের জন্যে
বউ বউর মতো থাকবে, স্বামীদের ওপরে যেসব বউরা কথা বলে সেসব আমার একদম পছন্দ নয়, বুঝেছো?
জুটি ধরে পাকিয়ে দেবো বলে।
স্বামীদের ওপরে কথা বলা মহাপাপ, তুমি কি সেটা জানো? জানো কি?
না, মহাপাপ, তোমার মাথাটা ফাটিয়ে দেবো।
মহাপাপ।
মহাপাপ,
মাথা ফাটালে তুমি কি বেঁচে যাবে? তোমাকে জেলে পুরবে,
জেলে পুড়বে ঠিকই, জেলে পুড়ে দেখ না, তোমার মাথাটা ফাটে।
জেলের ওপরে পচে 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 মরবে, সেটা ভালো লাগবে?
মরে যাবো, মরে যাবো, কই ও নেই, মরে গেলেই ভালো। তোমার মতন স্বামী আমার দরকার নেই।
কেন, এটা স্বামী কি আসামি মনে হচ্ছে?
ন্যাকামো ন্যাকামো স্বামী, গতর নেই কিন্তু।
তোমার কপাল ভালো, এরকম স্বামী পেয়েছো, বুঝেছো?
আমার কপালটাই খারাপ তোমার মতন স্বামী পেয়ে।
তোমার কপালটা খুব ভালো, কপালে হাত চাপড়াও, আমার মতো স্বামী পেয়েছো তুমি।
তুমি তোমার কপাল,
তোমার লাইফ উদ্ধার হয়ে গেল আমার মতো স্বামী পেয়ে, বুঝেছো?
তুমি কি বলো, তুমি আমার মতন বউ পেয়ে তোমার জীবন উদ্ধার হয়ে গেছে।
তোমার 14 গোষ্ঠী উদ্ধার হয়েছে, বুঝেছো? আমার মতো স্বামী পেয়ে।
এ বাবা কি বলে, আমার নাকি 14 গোষ্ঠী।
তাই শুনতে হবে, ঠিক আছে?
আমি কিসের জন্য শুনবো?
দেখো আমি বলে দিচ্ছি, স্বামীরা যেটা বলবে বউদের সেটা অতি অবশ্যই করা উচিত, বুঝেছো?
জব স্বামীরা শুনবে না তো বউরা বি শুনবেন। কি করবে করে নাও তুমি।
বউদের শুনতে হবে বাধ্যতামূলক।
বাধ্য স্বামীরা যা বউদের কথা শুনবেন তো আমি কি শুনবো না,
আমার কথা শোনো, যেটা বলছি শোনো, যাও তোলো ওগুলো, তোলো ওগুলো, তুলে ফেলো।
আমি তুলবো না, তুলবো না।
তুমি আমাকে ডেকেছো, আমি সেইখানে আছি, তুমি সেখান থেকে আমাকে ডেকেছো। আমি বলি, বাবা কী একটা কাজ করতে হবে, কী কাজ বাকি আছে, সেই জন্য আমাকে ডেকেছে। এদিকে এসে বলে জামা কাপড় তুলতে হবে, তোলো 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 তোলো।
আমি কিসের জন্য তুলবো?
আমাকে বলো না এগুলো, তুমি তোলো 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 তোলো, নাহলে কিন্তু খুব খারাপ হবে।
আমি তুলবো না। কি কি খারাপ হবে?
এইটা হয়ে গেলে, এই আমার কথা শোনো, এই জামা কাপড়টা তোলা হয়ে গেলে তুমি যাবে, গিয়ে আমার জন্যে গরম গরম এক কাপ চা বানিয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
কি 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 খারাপ হবে?
যেটা বলবো সেটা শুনবে,
ন্যাকামো।
যা বলবো তাই শুনবে, নাহলে ভাগ্যে বহুত কষ্ট আছে।
আমার সাথে বিয়ে করে না তোমার 14 গোষ্ঠী ভালো হয়ে গেছে,
ওরে বাপরে, কি বলে,
14 গোষ্ঠী ভালো হয়ে গেছে, কপাল ভালো তোমার আমার সাথে।
তোমার 14 গোষ্ঠীকে আমি উদ্ধার করেছি, তুমি সেইটা শুকর মানাও, বুঝতে পেরেছো?
আমি শুকর মানাবো, তুমি শুকর মানাও যে তোমার কপালে আমি পড়েছি, নাহলে
ওরে বাপরে, আমার কপালটা ফাটিয়ে ফাটিয়ে দেখবো নাকি এর ভিতরে কি আছে।
তোমার যা ঘর বাড়ি, ছে,
আরে আমার তো যা আছে অনেক দাদাদের নেই, বুঝেছো?
কুঁড়ে ঘর, কুঁড়ে ঘর
এই কুঁড়ে ঘর তো নিজের, ভাড়াটে তো নয়, নিজের নিজের।
ভাড়াটে না, নিজের বাড়িতে থাকো না, যাও না, পরিষ্কার করো না, এগুলো পরিষ্কার করো না,
আমার ছাদি দেখো কত চওড়া, নিজের, এগুলো সব আমার নিজের। যেটা বলবো, কিসের জন্য তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, এগুলো পরিষ্কার করো। আমাকে কি বলছে, পরিষ্কার করো, সব পরিষ্কার করবে, সব পরিষ্কার করবে, আর যেটা বলবো সেটা শুনবে, ঠিক আছে?
তুমি পরিষ্কার করো, আমি জানি না কিছু। কে
আমার কথার উপরে একদম যাওয়া চলবে না। আমার কথার উপরে যাওয়া মানে ভাগ্যে খুব কষ্ট আছে, এটা এই মাথাতে ঢুকিয়ে নাও, বুঝেছো?
এ আমার ভাগ্যে কি কষ্ট আছে? তোমার ভাগ্যে অনেক কষ্ট আছে।
আমি যা বলবো সেটাই শুনতে হবে।
তুমি আমাকে জানো না।
আমার কথা একটা কথা 100 কথার সমান, মাথায় রাখবে, বুঝেছো?
100-র কত সময় পুরো দিন ছেলে বাচ্চাদের সাথে খেলে, ওর কথা নাকি 100-র সময় কে শুনবে?
বউ সবসময় বউর মতো থাকবে। আরে বাচ্চা বাচ্চা হচ্ছে ভগবান, তাহলে তুমি ভাবো আমি ভগবানদের সাথে থাকি, বুঝেছো?
যাও, ন্যাকামো গল্প করো না আমার সাথে।
আর যেটা বলবো সেটা সবসময় শুনে নেবে, খুব ভালো থাকবে। আর যদি আমার কথা না শোনো তাহলে ভাগ্যে মনে করবে অনেক কষ্ট আছে, বুঝেছো?
তোমার ভাগ্যে অনেক কষ্ট আছে, আমি বুঝিনি, নেই বুঝবো না,
আশা করি বুঝেছো, বুঝতে হবে, ঠিক আছে? তা না হলে বলে দিলাম সতীন ঘর করতে হবে তোমাকে, সেটা মাথায় রাখো, বুঝেছো?
আমার দরকার নেই ঘর করা, আমি ঘর বাপের বাড়ি সতীন ঘর করবো না, বাপের বাড়ি চলে যাব।
সতীন ঘর করতে হবে। তোমার বাপের বাড়ি গেলে সেখান থেকে তাড়া করবে তোমাকে, সে এখানেও রাখবে না, বুঝেছো?
কে বলেছে তারা করবে নি তোমার ঘর?
কারণটা শুনে নাও, তুমি প্রেম করে আমার সাথে বিয়ে করেছো, হ্যাঁ, তোমার বাবা মা মেনে নেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যদি তুমি যাও তাহলে তোমাকে দৌড় করাবে, আবার বলবে যেখানে গেছিলিস সেখানে চলে যা।
এই
ঠিক আছে?
কি করে বিয়ে করেছি, যা করে বিয়ে করেছি।
কথাটা মাথায় রাখবে। আমি এই চললাম, যেটা বললাম।
তুমি এই কথাটা মাথায় রাখো, আমি তোমার ইশারাতে নাচবো না,
ওরে বাবা, আমার আঙুল ছুঁড়ে দিয়ে কথাবার্তা হচ্ছে। এই তুমি তো এখনও তুমি তো ঝগড়া করতে ব্যস্ত আমার সাথে। তোমার এগুলো তুলতে বললাম তো,
তুলবো না। কি করবে করে নাও,
তুলে নাও, নাহলে কিন্তু হাত ফাত উঠে যাবে আমার।
জামা কাপড় তুলবো না।
হাত ফাত উঠে গেলে ভালো হবে?
হ্যাঁ,
এমন মার মারবো না, 32টা দাঁত ভেঙে দেবো।
তোমার 32টা
এ তুমি তুলবে হ্যাঁ কি না? ওগুলো তুলবে?
না, তুলবো না, না না
তুলবে না তো? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বলো। ও তুলবে হ্যাঁ কি না?
না,
থামো থামো, ব্যবস্থা আমি করছি।
তুলবো না। বাবা রে,
তুলবে? তুলবে হ্যাঁ কি না বলো?
তুলবো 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 তুলবো,
তুলবে? সহজ যাও, ওর তুলো।
তুলছি তুলছি, পর শোধ নুঙ্গি,
আবার কথা, শোধ মানে শোধ ফোধ না, তোমাকে যেটা বলছি করো।
শোধ তুলছি, কাপড় জামা তুলছি, পর শোধ নেবো তোমার।
তোলো তোলো, কোনো কথা না, যেটা বলবো সেটাই শুনতে হবে। কেমন জব্দ করতে হয় তোমরা শিখে নাও ভালো করে, যেটা বলবে সেটা যেন শোনে, তা না হলে মারার দরকার নেই, ভয় দেখাবে সেটাই যথেষ্ট, বুঝেছো? তোলো তোলো তোলো,
তুলেছি, মেজাজ দেখাবে না।
সব তোলো, সব তোলো। আবার কথা বলে, যেটা বলবো এই এখানে এগুলো আছে তুলে নাও, এগুলো আছে তুলে নাও, যাও ওখানে রেখে আসো, আবার আনবে, আবার আসবে। নাকি বউ জব্দ হবে না, কেমন জব্দ করলাম, খুব মার মারবো, জব্দ হবে না। বউ জব্দ কিলে, আর লঙ্কা জব্দ সিলে, তোমরা জেনে নাও ভালো করে। এসে গেছে। এই তোলো তোলো, এগুলো সব তোলো।
এত কথা কিসের?
আবার বেগ নেই, আমার ওপরে কথা বলা চলবে না, ঠিক আছে? যেটা বলবো সেটাই করবে সবসময়। ওই পারে তোমারই ওড়না আছে, নিয়ে নাও।
শোধ তো নেবো,
তুমি শোধ কীভাবে নেবে আমি দেখবো এখন,
আমি শোধ জরুর নেবো। দেখো দেখো না, শোধ নেবো, এমন শোধ নেবো তোমাকে
কীভাবে তুমি শোধ নেবে আমি দেখবো এখন। তুমি এখন যেটা বলবো আমি সেটাই করতে হবে। এটা সত্যিকারের পিঠের উপরে পড়বে ভালো হবে? হ্যাঁ,
তোমার পিঠে পোকা নাচছে।
তাহলে বহুত সাহস হয়ে গেছে।
কাপড় জামাগুলো ভয় দেখিয়ে তোলাচ্ছ তুমি তো,
মারবো
ভয় দেখিয়ে তোলাচ্ছ।
আমি, ভয় দেখাচ্ছে, সত্যিকারের মারবো।
তো তোমার পিঠে পোকা না।
যাও সব তোলো, সব তুলে পুরো পরিষ্কার করো।
টাটা বন্ধুরা, ভালো থেকো। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। টাটা। বউ জব্দ কি বললাম, কিলে লঙ্কা জব্দ শিলে। Bye bye.